জুলাই অভ্যুত্থানে আমরা যখন লড়াই করছিলাম, আমাদের বুকের উপর যখন গুলি চলছিল, সেই সময় আমরা দেখেছি পাড়ায় পাড়ায় ব্লক রেড দেওয়া হয়েছিল। সেই ব্লক রেড এবার আমরা দেখলাম বাসদ অফিসে দেওয়া হয়েছে। ফলে আমরা বলতে চাই, আজকে যারা ওই প্রশাসনে বসে বলছেন আওয়ামী দূষররা এই কাজ করছে, আমরা বলতে চাই আপনাদের ঘাড়ে আওয়ামী ভূত চেপে বসেছে। লড়াই করতে গিয়ে অন্যায়ভাবে বাসদের 22 নেতাকর্মী এবং সিপিবির আনোয়ার হোসেন সুমন সহ 15 জনকে গ্রেফতার করা হয়েছে। বন্ধুগণ, সম্পূর্ণ বেআইনিভাবে আইনের কোনো তোয়াক্কা না করে এই গ্রেফতার কার্যক্রম পরিচালনা করছে। আমরা বামপন্থীরা এর প্রতিবাদে ধারাবাহিকভাবে আন্দোলন করছি। বন্ধুগণ, শহীদ মিনারে আমাদের সমাবেশ অনুষ্ঠিত হয়েছে, তারপরে আমাদের এই বিক্ষোভ মিছিল এখানে এসছে।
আমাদের দাবি অযৌক্তিক হতে পারে, আপনাদের দাবি বলতে পারেন, আপনাদের কথা শুনতে পারেন, কিন্তু ভিন্ন মত দমনের জন্য যেভাবে রাত্রের অন্ধকারে আইনজীবী নেতা আমাদের অ্যাডভোকেট আনোয়ার সুমনকে যেভাবে গ্রেপ্তার করা হলো, যেভাবে আমাদের অফিসে ব্লক রেড দিয়ে 22 জন নেতাকর্মীকে গ্রেপ্তার করা হলো, যেভাবে আমরা শান্তিপূর্ণ গত 27 তারিখে শান্তিপূর্ণ সমাবেশ করার পর আমাদের অফিস থেকে আমাকে এবং আমাদের পার্টির সদস্য সচিব প্রণবজ্যোতি পালকে যেভাবে আলোচনার কথা বলে গ্রেপ্তার করা হলো, বিনা কারণে হয়রানিমূলক মামলায় যে 25 তারিখে যে ঘটনা ঘটছে সেই ঘটনার সাথে রিক্সা ব্যাটারি রিক্সা ইজিবাইক সংগ্রাম পরিষদ এবং রিক্সা শ্রমিক ইউনিয়নের কোনো ভূমিকা নেই। এটা ছিল একটি ভিন্ন সংগঠনের কর্মসূচি। যারা কর্মসূচি পালন করেছে, ভাঙচুর করেছে, তাদেরকে গ্রেপ্তার করা হয়নি। বিনা কারণে আমাদের ওয়ারেন্টে নাম থাকার পরও আমাদেরকে এক মাস জেলে রাখা হলো। আনোয়ার হোসেন সুমনকে আজকে রিমান্ড দেওয়া হলো। আজকে আমাদের প্রায় 29 জন নেতাকর্মীকে গতকালকে গ্রেপ্তার করা হয়, কারাগারে প্রেরণ করা হলো।
ফলে আমরা হুঁশিয়ারি উচ্চারণ করতে চাই, ভিন্ন মত দমনের এই চেষ্টা থেকে আপনারা সরে আসুন। আমরা অবিলম্বে এই মিথ্যা মামলা প্রত্যাহার এবং নিঃশর্ত দাবি করছি। বন্ধুগণ, আমাদের এই লড়াই চলমান। আগামী 5 তারিখে মধ্যে যদি আমাদের নেতৃবৃন্দকে মুক্তি না দেওয়া হয়, তাহলে আগামী 5 তারিখে sylhet শহীদ মিনারে বাম গণতান্ত্রিক জোটের উদ্যোগে সকাল 10টা থেকে আমরা বৃহত্তর সমাবেশ করে তুলব এবং সেই সমাবেশ থেকে পরবর্তী আন্দোলনের কর্মসূচি ঘোষিত হবে।